আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back WoodsFurnitureBdTech পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের মতো আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমরা যে রিপেয়ারিং এবং পুরাতন ফার্নিচার বার্নিশ রিবার্নিশ করে থাকি এবং যে আমরা কাজ করে থাকি, আমাদের সার্ভিসটা যে কী ধরনের সার্ভিস দিয়ে থাকি সে বিষয়ে আজকে আমরা কথা বলবো। এবং সেই সাথে আজকে আমরা আমাদের দুইটা সাইডের কাজ আপনাদেরকে দেখাবো। তো একটা সাইড হচ্ছে আমাদের জমির বাইরের বাড়িতে কাজ করছি, তার পুরাতন ফার্নিচার কিছু আমাদের দিয়ে বার্নিশ করা আছে, যেমন একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা কেবিনেট, একটা সোফা সেট, একটা ডাইনিং টেবিল। এছাড়াও তার পুরান দুইটা খাট ছিল, আমরা সে দুটাও একটু কাজ করে দিয়েছি। তো জমির বাইরের ফার্নিচারগুলো বার্নিশ করার পর দেখতে কেমন হয়েছে আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো জমির বাইরের ফার্নিচার আগে কেমন ছিল সেটা আসলে আমরা আগে ভিডিও করে রাখি নাই, সেজন্য দেখাতে পারতেছি না। যার ফার্নিচার সেই একমাত্র জানে যে আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। এখানে আমরা গুণ পোকা দমন করার কেমিক্যাল ইউজ করেছি। এখানে আমরা বাঙ্গা যে ফাটা ফোটা জায়গা, ছিদ্র, এগুলো আমরা মম করে পুটিং করে ভরেছি এবং যে কালারটা ডিসকালার কালার ছিল সেই কালারটা আমরা নতুনভাবে আবার কালার করেছি। আর যেটার কালার একটু হেলথ ভালো ছিল, যে কালারটা চলে মোটামুটি, যে কাঠ কালার এবং কাঠও ভালো, যে সেটা ন্যাচারাল কালার থেকে মানে কালারটি ভালো লাগতেছে, সে দুইটা মাল আমরা ন্যাচারালি রাখছি। একটা হচ্ছে কেবিনেট, একটা হচ্ছে খাট, দুইটা আমরা ন্যাচারাল রাখছি। এছাড়া একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা sofa, এটা আমরা মোটা কালার করে দিয়েছি। এই কালারটাও একটা লাইট কালারের মধ্যে এবং প্রিমিয়াম কালারের মধ্যে করে থাকে। তো জমির বাইরের ফার্নিচার তো আপনারা দেখলেন। এবার আমরা আর একটা সাইডের কথা বলতেছি, সেটা হচ্ছে বোর্ড বাজার আমরা কাজ করেছি, সেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন বোর্ড বাজার যে কাজ করেছি তার বাড়িটা অসাধারণ অসাধারণ দেখতে। তার যে চাহিদা সেটা হচ্ছে তার যে সেগুন কাঠের ফার্নিচার সে 25 বছর আগে বার্নিশ করেছিল, তার কাঠ ভালো এবং কাঠের যে হেলথ অনেক ভালো বলতে গেলে। 25 বছর পর আজকে এবারই তারা বার্নিশ করেছে একবার, তো আমাদের দিয়ে বার্নিশ করানো হয়েছে। এছাড়াও তার যে নতুন কিছু দরজা পাল্লা এবং ইন্টেরিয়রের যে বিনিয়ার বুটের কাজ, এগুলাতে যে বার্নিশের যে কাজগুলো করা লাগে এগুলোও আমরা করেছি। সত্যি কথা বলতে তার যে বাড়ির ডিজাইন এবং বাড়ির যে কারুকার্য এবং লাইটিং সিস্টেম আমার মনোমুগ্ধ করে লেগেছে এবং ইন্টেরিয়র ডিজাইনগুলো খুব ভালো লেগেছে। তো তার যে এক কথায় বলতে গেলে সে রুচিসম্মত একজন লোক, তার কাছে আমরা কাজ করে অনেক মজা পেয়েছি এবং জমির বাইরের বাসাতেও আমরা কাজ করে মজা পেয়েছি। তো আপনারা যদি এ ধরনের পুরাতন ফার্নিচার বার্নিশ রিবার্নিশ করাতে চান বা সার্ভিস করাতে চান, তাহলে আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের দিয়ে বার্নিশ করাতে পারেন। যদি গাজীপুরের ভিতরে হয় তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ গাজীপুরে আমার বাসা, গাজীপুরে আমি থাকি, গাজীপুর চৌরাস্তা। এছাড়াও যদি গাজীপুরের বাইরে গিয়ে করতে হয়, যদি আপনাদের চাহিদা থাকে ওইরকম, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাদেরকে মেসেজ দিতে পারেন যে ভাই আমার পুরাতন ফার্নিচার আছে, কিভাবে কি কেমনে কি মেসেজ দিলেন, আমরা ওইভাবে কথা বলে বা গিয়ে দেখে আমরা আপনাদের সাথে মিলিয়ে 100% গ্যারান্টি সহকারে 100% কোয়ালিটি সম্পন্ন আপনাদেরকে আমাদের কাজ করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনাদেরকে আমাদের যে সার্ভিস এবং আমাদের যে কাজের ধরন কিছুটা হলেও মানে বোঝাতে পেরেছি। এ ধরনের কাজ আমরা করে থাকি, যেমন পুরাতন ফার্নিচার রিপেয়ারিং, পুরাতন ফার্নিচার রিবার্নিশ, এছাড়াও নতুন ফার্নিচার অর্ডার নিয়ে আমরা বার্নিশও করে থাকি এবং নতুন ফার্নিচার তৈরি করে থাকি। আপনাদের যে কোনো সময় যে কোনো বিষয়ে তথ্য এবং পরামর্শ দিয়ে থাকি। তো সো ভিউয়ার্স, দ্বিধা করবেন না, আপনাদের যদি পরামর্শ এবং সার্ভিস বা বার্নিশ বা ফার্নিচার তৈরি সম্পর্কে কোনো আইডিয়া বা ফার্নিচার তৈরি করাতে চান, তাহলে আমাদেরকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।